আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে চলে আসলাম ড্রাগন ফলের রেসিপি। তো দেখা যাক, এখান থেকে একটা ড্রাগন নিয়ে নিলাম আর সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোসাগুলো দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়, তো সেইটা বললাম না। তো এখানে আমি একটা ড্রাগন ফল নিয়ে নিলাম আর এইটাকে দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। তো প্রথমে আমি এগুলো ম্যাশ করে নিচ্ছি, আর ফলটা ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন গোটা গোটা না থাকে। তো আমি এখানে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। তো আমার এখানে ম্যাশ করা শেষ। এবার এখানে দিয়ে দিব ময়দা আর সামান্য পরিমাণে একটু লবণ, আর এগুলোকে ভালো করে মাখিয়ে নেব, কারণ ফলের রসের কারণে অনেকটাই নরম হয়ে যায়। আর আমি এটাকে একটু শক্ত করে নেব, এই কারণে আরেকটু ময়দা দিয়ে আমি এগুলোকে সুন্দর করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখেন আমার মাখা শেষ। এবার এটাকে আমি একটু বেলে নেব রুটির মতো করে। আর এটা রুটির মতো করে আমার বেলা হয়ে যাচ্ছে, দেখেন অনেক সুন্দর হচ্ছে। একদমই পাতলাও করব না, একদম মোটা করব না, মাঝারি সাইজের একটা রুটি বানিয়ে নেব। এবার একটা বয়মের ঝাপা দিয়ে আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর ছোট ছোট করে কেটে নিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, একদম গোল গোল হয়। তো আমার এখানে সবগুলোই কাটা শেষ, দেখেন সবগুলোই কাটা শেষ। তো এবার একটা বাটিতে আমি একটা ডিম সুন্দর করে ফেটিয়ে নেব, একদম অনেক সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। দেখেন এইভাবে একটা ডিম আপনারাও ফেটিয়ে নেবেন। আসলে ডিমটা দেওয়ার কারণে এই খাবারটা অনেক বেশি মজাদার হয়, আর আপনারাও চেষ্টা করবেন ডিমটা দিয়ে খাবারটা বানাতে। তো এখানে আমি লুচিগুলো একটা একটা করে ডিমের মধ্যে ভিজিয়ে প্যানে দিয়ে দিলাম। আর এই প্যানটা একটু গরম ছিল আগে থেকে, তো অল্প তেলে আমি ভাজতেছি, ডুবো তেলে ভাজতেছি না। ডুবো তেলে ভাজলে হয়তো অনেকটা সুন্দর হবে। তো আমি যেহেতু ডুবো তেলে ভাজতেছি না, অল্প তেলে আমি একদম লো মিডিয়ামে ভাজতেছি। আর ডিমটা দেওয়ার কারণে এটা অনেক বেশি মজাদার হয়। যারা ড্রাগন খেতে একদমই পছন্দ করেন না, তারা এভাবেও ড্রাগনটা কিন্তু খেতে পারেন। তো আমার এমনিতেও অনেক বেশি পছন্দের এই ফলটা, অনেক বেশি ভালো লাগে। তো আমার ছেলেটা খেতে চায় না, তাই আমি এইভাবে একটু করে ওকে খাওয়াই। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সবাই একটু ট্রাই করবেন বাসায় রেসিপিটা। ভালো লাগলে একটা ফলো দিয়ে রাখবেন। তো দেখেন এখানে আমার প্রায় ভাজা শেষ হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর দেখেন অনেক সুন্দর হয়েছে, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে।